হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? বেশ ভালো আছো। তো গাইজ, আজকে হচ্ছে কি আমরা বানাবো ফুলের তোড়া। তো ফুলের তোড়া বানানোর জন্য ফার্স্টে আমি এখানে রেড কালার নিয়ে নিয়েছি, একটা কালার পেপার নিয়ে নিয়েছি আমি এখানে। তো কালার পেপার দিয়ে ফার্স্টে আমরা এখন গোলাপ ফুলটা বানিয়ে নিচ্ছি। এভাবে করে মোড়ায় মোড়ায় সুন্দর বানিয়ে নিচ্ছি। তো গাইজ, এবার আমি ফুলটা মোড়ায় নিচ্ছি। তো এবার হচ্ছে আমরা সবুজ কালারটা পেপার নিচ্ছি। সবুজ কালার পেপার নিয়ে এটা এখান থেকে এভাবে কাট করে নিচ্ছি। কাট করে এটাকে এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। আর গেছে। তারপর হচ্ছে গিয়ে যে ফুলটা আবার নিচ্ছি, ফুলটা নেওয়ার পর দেন এটার মধ্যে এটা এভাবে মুড়ে দিচ্ছি, করে দিচ্ছি। তো এভাবে করেই গাইস আমি কিন্তু এভাবে একটা ফুলের তোড়া বানাইছি, দেখো। তো এভাবে তো গাইস আগের ভিডিওতে তোমাদের এভাবে করে একটা মানে ডিজাইনিং পেপার বানানো শিখাইছিলাম। তো এভাবে করে ডিজাইনিং পেপারটাকে এটার ভিতরে রেখে তো গাইস এভাবে করে আমি ফুলের তোড়াটা বানিয়ে নিয়েছি।